ও হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আবারও চলে আসছি একটা মিনি ব্লগস নিয়ে আপনাদের মাঝে। আজকের ব্লগসটা হচ্ছে পিঠা বানানো নিয়ে। এখানে আমি একটা পিঠা বানাবো, অবশ্যই পিঠা না, এটা রুটি। আর আমাদের ফেনী অঞ্চলে বিশেষ করে গরুর মাংস দিয়ে আতপ চালের যে রুটিটা বানানো হয়, এটা খুবই পছন্দনীয় একটা খাবার, তো আমি সেটাই করছি। প্রথমে আমি সে আটাগুলোকে, আটা নয়, আতপ চালের গুঁড়ি দিয়ে সেটাকে আমি কাই করে নিয়েছি, ভালো করে মথে নিয়েছি। এরপর আমি পিঠার সাইজ অনুযায়ী ছোট ছোট করে এগুলোকে টুকরো করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি এখানে করব বেলাবেলির কাজ, মানে রুটিটাকে ভালো করে বেলতে হবে। আর বেলার জন্য পরিমাণ মতো আমার এখানে চালের গুঁড়ি লাগবে, যাতে হাতে আটকে না যায়। তারপরেও আমার হাতে অনেকটাই আটকে যায়, সব সময় হয় এমন। এই যে অনেকটা মথার পরে আমি তারপরেও হচ্ছে না, এরপরে আরও একটু মথার চেষ্টা করলাম। অবশেষে চলে আসছে বেলার পালা। তো বেলার আগে আরেকটু করে গুঁড়ি দিয়ে নিতে হবে, চালের গুঁড়ি। এই যে দেখতে পাচ্ছেন, বেলিয়ের আর বেলিয়ের বেলিয়ের আর বেলিয়ে, দেখছেন না, বেলতে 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 একেবারে হাতলা করিয়ে এলাইছি। আবার হাতলা যত বেশি করবেন ততই ভালো হইব, বেশি একটা টুকের মতো হুলব, মানে এখানে মুরব্বীরা কয় আর কি। সরি, একটু লোকাল ভাষণ দিয়েছি, যেহেতু আমি ফেনীর মেয়ে, আমি চাই চেষ্টা করি আমার ফেনীর ভাষাটাকে একটু উপস্থাপন করার জন্য। তো এটাকে আমাদের মুরব্বীরা বলে যে, মানে আমার দাদুরা তখন বলতো যে এটাকে যত পাতলা করে টুপির মতো বেলা যায় তত বেশি এটা ফুলে ওঠে, আর রুটি যত বেশি ফুলে ততই খেতে ভালো লাগে, দেখতেও ভালো লাগে ভীষণ। যেহেতু গরুর মাংস দিয়ে এবং ঝোল দিয়ে খাওয়া হয় এটা, তো অনেকগুলোই আমি এখানে বেলে নিব। দেখতে পাচ্ছেন বেশ কটা কিন্তু আমার অনেকগুলো বেলা হয়ে গিয়েছে। এখানে আমি একটা একটা করে ধাপে ধাপে রাখবো। আচ্ছা, বেলতে বেলতে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে একটা টপিক, যদিও বা টপিক সেটা অনেকের জীবনের ক্ষেত্রে সেটা হয়তো মিল আছে। আচ্ছা, টপিকটা বলার আগে আমি একটা ফাঁকে দিয়ে মিষ্টি খেয়ে নিলাম। আসলে কাজ করার ফাঁকে ফাঁকে একটু আধটু খাবার খাওয়াই হয়, অনেকে খেয়ে থাকে, খেতে ভালো লাগে। তো এরপরে আমি চলে আসছি রুটিগুলোকে একটু সেঁকে নেব। আর এটা আমি করতেছি মাটির চুলোর মধ্যে। মাটির চুলাতে এটা ভালোভাবে হয়ে থাকে, আর যেহেতু অনেকগুলো করছি যার কারণে আমি মাটির চুলাতে করছি। আর এটাতে করার আরও একটা কারণ, সেটা হচ্ছে আমি আমার গ্রামীণ ঐতিহ্যটাকে তুলে ধরলাম। আচ্ছা, যাই হোক, টপিকটা হচ্ছে প্রকাশ করা ও গোপন রাখা দুটোই সুন্দর, তার মধ্যে দুটোই কঠিন পরিস্থিতি। কখনো কখনো প্রকাশ করলে অপমানিত হতে হয়, আবার কখনো বা প্রকাশের অভাবে জীবন থেকে অনেক কিছু বিলুপ্ত হয়ে যায়। কথাটা বলতে যতটা সহজ, বুঝতে কিন্তু অনেকটাই কঠিন এবং অনেক কঠিন বাস্তবতার একটা টপিক। যাই হোক, আমার ভালো লাগলো তাই আমি মাঝখানে শেয়ার করেছি। আর টপিকটা বলতে বলতে আমার রুটিগুলো অনেকটাই সেঁকা হয়ে গিয়েছে, সবগুলোই ফুলে উঠেছে দেখতে পেয়েছেন। এরপরে আমি যেহেতু গরুর মাংস দিয়ে খাবো আগে বলেছি, খাবারটা একটু শেয়ার করলাম। আজকের মতো আল্লাহ হাফেজ।